আজকের আলোচ্য বিষয় হলো শিরক। শিরক সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহুল আজিজ। আমার মায়েরা ও বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন, আমি আপনাদের খুব পরিচিত মানুষ, আর আপনারাও আমার খুব পরিচিত। শিরিক সম্পর্কে কথা বলবো এই রমজানের রাত্রিতে। কেন? পৃথিবীতে যত পাপ আছে তার ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই, কিন্তু শিরিক এমনই একটি পাপ যেই পাপের ব্যক্তিগত নিজস্ব ক্ষমতা আছে। পৃথিবীতে যত গুনাহ আছে সেই গুনাহগুলোর নিজস্ব ক্ষমতা নাই, কিন্তু শিরিক এমনই একটি পাপ যেই পাপের নিজস্ব ক্ষমতা আছে, নিজস্ব পাওয়ার আছে। যেমন আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন সম্বোধন করে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। হে নবী মুহাম্মদ, আপনার দ্বারায়ও যদি শিরক হয়, নবীজি আপনিও যদি শিরকের মতন গুনাহ করেন, আমি আল্লাহ আপনার আমলকে বরবাদ করে দিব, নষ্ট করে দিব। তাহলে নবীও যদি শিরক করেন, আল্লাহ হুঁশিয়ারি দিলেন, সতর্ক করলেন, হে নবী তোমার আমল আমি বরবাদ করে দিব, ধূলিসাৎ করে দিব। তাহলে আমরা যদি শিরক করি তাহলে আমাদের আমল থাকবে না নষ্ট হয়ে যাবে? বলুন, নষ্ট হয়ে যাবে। আল্লাহ যদি তার নবীর আমলকে নষ্ট করে দেওয়ার হুঁশিয়ারি দিতে পারেন, তাহলে আমরা যদি শিরক করি তাহলে আমাদের যা নামাজ, রোজা, দান, সাদাকা যা কিছু আছে সব আল্লাহ বরবাদ করে দিবেন, ধ্বংস করে দিবেন। এবং আল্লাহ আমাকে আপনাকে ক্ষতিগ্রস্তদের অর্থাৎ জাহান্নামের অন্তর্ভুক্ত, জাহান্নামীদের দলভুক্ত আল্লাহ করে দিবেন। এজন্য মানুষকে আল্লাহ শিরকের ব্যাপারে সতর্ক করেছেন, সাবধান করেছেন। আল্লাহর নবী তাদেরকে সতর্ক করলেন। নবীজি বলেছেন, হাদিসটার রাবি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর কথাটা নবীজি বলেছেন হাদিসে কুদসি। নবী বলেন, কেউ যদি, কোনো মানুষ যদি অঢেল গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহ গাফফার, আল্লাহ ক্ষমা করনেওয়ালা, এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তুমি বড় দয়ালু, তুমি বড় ক্ষমাকারী, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। তো নবীজি বললেন, শোনো, তোমার পাপ যদি পৃথিবী বরাবর হয়ে যায়, তোমার গুনাহ যদি দুনিয়া বরাবর হয়ে যায়, আর আল্লাহ ক্ষমাকারী, এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, নবীজি বলছেন, বা উম্মত রে, আল্লাহ তোমার দুনিয়া বরাবর গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ কারো তাওয়াক্কা করেন না। শুধু তাই নয়, নবীজি বলেন, তোমার পাপ যদি আসমান বরাবর হয়ে যায়, আকাশ বরাবর যদি তুমি গুনাহ করো, আসমান পরিমাণ যদি গুনাহ করার পর আল্লাহ ক্ষমা করনেওয়ালা, তিনি ক্ষমাশীল, এই নিয়তে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, তো বিশ্ব নবী বলেছেন, উম্মত রে শোনো, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহকেও ক্ষমা করবেন। আল্লাহ কারো তাওয়াক্কা করেন না, যদি বান্দা তুমি শিরকের মতন গুনাহ না করো, তুমি যদি শিরকের মতন গুনাহ না করো, আল্লাহ তোমার আসমান পরিমাণ গুনাহকে ক্ষমা করবে, আল্লাহ তোমার পৃথিবী পরিমাণ গুনাহকে ক্ষমা করবে। অতএব মুসলমান, শিরকের মতন গুনাহ করবে না। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমার যাকে মন চায় আমি তাকে আল্লাহ ক্ষমা করে দিব, আমার যাকে মর্জি আমি আল্লাহ তাকে মাফ করে দিব, কিন্তু আমি আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করব না যে ব্যক্তিটা শিরিকের মতন গুনাহ করবে। অতএব যে লোকটা শিরিকের মতন গুনাহ করবে, ও কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, আল্লাহ ক্ষমা করবে না, করবে না।
এজন্য শিরকের মতন গুনাহ করা যাবে না। এই ফ্যানটা হটিয়ে রাখা যাবে না ওখানে? দূরে করা যাবে না? তাহলে নিচে করে দিলেও হবে, সরাসরি গায়ে লাগছে, ঠান্ডা লাগবে। হয় নিচে করে দেন, নাহলে দূরে করেন। তাহলে শিরকের মতন গুনাহ করা যাবে না, বাস ঠিক আছে, খালি হাওয়াটা কোনো রকম পাইলেই হলো। শিরকের মতন গুনাহ করলে আল্লাহ তাকে ক্ষমা করবে না, সব ক্ষমা হবে, কিন্তু এই পাপ করে যদি তওবা করে মারা যায়, তাহলে নবী বলেছেন, আল্লাহ বলেন, ওই ব্যক্তিকে শিরকের গুনাহ মাফ করা হয় না। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওসিয়ত করেছেন পৃথিবীর মানুষদেরকে নবীর মাধ্যম দিয়ে। আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ ওসিয়ত করেছেন, রসুলের মাধ্যমে। কি ওসিয়ত করলেন? 10টা ব্যাপারে ওসিয়ত করেছেন, 10টা। সময় যদি সাপেক্ষে থাকে 10টা বলবো, অন্যথায় একটা আজকে শুনেলেন। আল্লাহ বলেন,
قل تعالوا أتل ما حرم ربكم। নবী হে, তুমি বলে দাও, কুল, তুমি বলে দাও, أتل ما حرم ربكم عليكم, আমার বান্দাদেরকে তুমি নবী বলে দাও, আমি আল্লাহ তাদের জন্য হারাম করে দিলাম। কি হারাম করলাম? ألا تشركوا به شيئا, এরা যেন শিরকের মতন গুনাহ না করে। আমি আল্লাহ হারাম করে দিলাম, শিরকের মতন গুনাহ করবে না। কেন? তোমরা যদি শিরকের মতন গুনাহ করো, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করব না, জান্নাত দিব না। কেন? আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছে, শুনে নাও, إنه من يشرك بالله, নিশ্চয় আমি আল্লাহর সঙ্গে যারা শরিক করলো, অংশীদার করলো, শিরকের মতন গুনাহ করলো, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। মুশরিকের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। মুশরিক কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাত হারাম। ও কোথায় যাবে? ومأواه النار। মুশরিকের জন্য থাকার জায়গার নাম হলো জাহান্নাম। وما للظالمين من أنصار। ওই মুশরিকের জন্য, ওই গুনাহগারের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কেউ সহযোগিতা করবে না, নবীজিও সুপারিশ করবে না। অতএব মুশরিককে, শিরিক করনেওয়ালাকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না।
কেন শিরকের প্রতি আল্লাহর এত রাগ কেন? শিরকের প্রতি আল্লাহর এত গুসা কেন, এত রাগ কেন? আমি আপনাদের গুটি কয়েক কথা বুঝার জন্য বলছি। এক, আমরা যারা আছি, মনে করেন আপনার তিনটা ছেলে আছে, আর বড় ছেলের বয়স হলো 18 বছর। তো আপনার বড় ছেলে দিনে তিন টাইম আপনার বাড়িতে খায়, রাতের বেলায় আপনার ঘরেই ঘুমায়, অসুখ হলে ডাক্তার বাড়ি আপনি নিয়ে যান। কিন্তু এই 18 বছরের ছেলেটা, আপনি বাপ, আপনার একটা কথাও শুনে না। আপনি বলছেন, "বেটা, একটু হিরণপুর বাজারে যাও, 2 কেজি ডাল নিয়ে এসো।" বলছে, "আব্বা, পারবো না।" তাহলে বলছে, "চ, একটু মসজিদে মুলি সাহেবকে খাবারটা দিয়ে আয়।" বলছে, "পারবো না।" তাহলে কলতলা থেকে পানিটা নিয়ে আয়। বলছে, "পারবো না।" দিনে তিন টাইম খায়, ঘুমায় আপনার বাড়িতে, অসুখ হলে ডাক্তার বাড়ি আপনি নিয়ে যান, সব দায়িত্ব করেন, পালন, সব রকম সুখ সুবিধা বহন করেন আপনি, কিন্তু ওই ছেলেটা আপনার একটাও কথা শুনে না। আচ্ছা, আপনারা একটু মুখ খুলে বলেন, ওই রকম ছেলেকে ভাত কাপড় দিয়ে মানুষ করতে ভালো লাগবে? বলুন, ইচ্ছা করবে? বাপ একদিন দুদিন সহ্য করবে, 16 বছর 18 বছর ছেলেকে কদিন সহ্য করবে? এই, বারা, বারা, বাড়ি থেকে বারা, তোর ভাত বন্ধ, কেউ ভাত দিবে না, দিবে? তা আল্লাহ তাবারাক ওয়া তাআলার শিরকের প্রতি এত রাগ কেন?
আমরা আসমানের নিচে জমিনের উপরে রয়েছি, এর ভিতরে যা কিছু রয়েছে সব আল্লাহর নিয়ামত।
কার নিয়ামত?
আল্লাহর নিয়ামত। আল্লাহ বলেন, বান্দা, আমার তামাম নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। আমার জমিনে তোমরা রয়েছ, আমার আসমানের নিচে তোমরা রয়েছ। আমার তামাম নিয়ামত পাওয়ার পরেও যারা আমি আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছে মাথা নত করে, আমি আল্লাহ এত কিছু দিলাম, এরপরেও যারা আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করে, অন্য কারো কাছে সাহায্য চায়, আমি আল্লাহ সেই মানুষকে বরদাস্ত করতে পারি না। আমি আল্লাহ সেই গুনাহগার বান্দাকে মেনে নিতে পারি না। এজন্য আমি আল্লাহ মুশরিকের জন্য জান্নাত হারাম করে দিলাম। ও কোনোদিন জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
এই জন্য আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ মেনে নিতে পারে না। এবার চলুন, কাকে শিরিক বলে, শিরক কাকে বলে, একটা একটা করে আপনাদেরকে বুঝাই।
নামাজ পড়া ভালো না খারাপ বলুন? ভালো। এর চাইতে ভালো কিছু আছে আর? নামাজ মূল, ইসলামের মূল। আপনি যদি 2 লক্ষ টাকা দান করেন, 5 লক্ষ টাকা দান করেন মসজিদে, আর যদি আপনি নামাজ না পড়েন, কোনো লাভ হবে না। কেন? রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, কিয়ামতের দিন মানুষকে তার নামাজের হিসাবটা আগে চাইবে। আগে কিসের হিসাব দিতে হবে আল্লাহকে? বলুন, সবাই বলুন, নামাজের। আল্লাহ বলবেন, এ আব্দুর রহমান, নামাজের হিসাবটা দাও। তখন আব্দুর রহমান, আমি যদি বলি, আল্লাহ, জলসাতে 3 লাখ টাকা দিয়েছিলাম, এইটা আগে লও, নামাজেরটা খানিক পর, আল্লাহ মানবে?
না।
আল্লাহ বলবে, আগে নামাজেরটা দে। নামাজের হিসাব ঠিক আছে তো অন্য প্রশ্ন আসবে। আর যা নামাজেই গুলমাল, বাস, আল্লাহ বলছে চলে যায় জাহান্নামের দল, আর কোনো অপশন থাকবে না। তো নামাজ সবাই বলুন, খারাপ না ভালো? ভালো। কিন্তু এই নামাজ আবার খারাপ। নামাজ পড়া ভালো, আবার কখনো নামাজ পড়াটাও খারাপ। এখন রমজান মাসে যে জুমার মসজিদ আপনাদের আর অক্তিয়া মসজিদ, প্রথম রমজানে যেদিন তারাবি শুরু হয়েছিল, যতগুলো মুসল্লি নামাজ পড়তে ঢুকেছিল, আজকে 19 রোজা মনে হয়, 18-19 রোজা হলো, এখন অতটি মুসল্লি মসজিদে পাওয়া যায়? বলুন, যায়? যায় না। মানে 50% মাইনাস হয়ে গেছে। আর যেদিন ঈদের আজান হবে, ঈদের তকবির শুরু হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সেই দিন থেকে কিছু কিছু মুসলমান নিয়ত করবে, ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ টামাজ পড়বো না। জি হ্যাঁ না বলুন আপনারা, ঠিক বললাম না? ও নিয়ত করেই বার হবে যে ঈদের চাঁদ উঠে গেছে, বাস, তোর নামাজের গুষ্টি মেরে দিলাম, যা। হ্যাঁ, এটাই বাস্তব। তা আমি যে কথা বলছি, নামাজ পড়া ভালো, আবার নামাজ পড়াটাও শিরক। নামাজ পড়া কি পাপ বললাম? আপনি বললেন মৌলভী সাহেব নামাজ পড়লে পাপ হবে, তাহলে নামাজ পড়ে লাভ কি? না। এই যে রমজানের শুরুতে মসজিদ ভর্তি হয়েছিল, সবাই আল্লাহকে খুশি করতে যায় নাই, কথা হ্যাঁ কিনা বলুন?